Welcome my channel ladies ফ্যাশনের পক্ষ থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের আমি দেখো ব্লাউজের নতুন ইউনিক ব্যাকপার্ট ডিজাইন। তো প্রথমে আমি দেখুন ব্লাউজের কাগজটা 8.5 ইঞ্চি ওপরে একটা দাগ কেটে নিলাম, আর কোমরের অংশটা আপনার কাস্টমারের মাজা অনুযায়ী আপনি কেটে নেবেন। যাই হোক, 1.5 ইঞ্চির ওপর থেকে কিন্তু আমি কাগজটা কাটিং করে নিচ্ছি, আর এই অংশটাকে বগল বলে, বগলের অংশটা আমি এইভাবে কেটে নিচ্ছি। আর এই কাগজ যেটুকু কেটেছি এটা 3.5 ইঞ্চি চওড়া রেখে কিন্তু আমি কেটে নিয়েছি বন্ধুরা। এবার আমি কাটবো যে কাগজটা যে ডবল ভাঁজ আছে সে মিডিলে 4.5 ইঞ্চি ওপরে একটা দাগ কেটে নিলাম, আর ওপর থেকে নিচের দিকে 3.5 ইঞ্চি আর একটা দাগ কেটে নিলাম। এবার এই দাগগুলো আমি 3 ইঞ্চি চওড়া বরাবর ভেতরের দিকে দাগ কেটে নেব। ওপরেও 3.5 ইঞ্চি চওড়া বরাবর নিয়ে নেবো বন্ধুরা। 3 ইঞ্চি মানে বুঝতেই পারছেন, এখানে যেহেতু ভাঁজ করা আছে এটা 6 ইঞ্চি চওড়া হয়ে যাচ্ছে। আর এদিকে আমি একটা দাগ দিয়ে নেবো, অর্থাৎ চৌকো আকারে কিন্তু আমি কাটিংটি কাগজ এ করে নিলাম। এবার আমি ইউনিক ডিজাইনটা তৈরি করার জন্য এই চৌকোর মধ্যেই কিন্তু আমি পেন্সিল দিয়ে ডিজাইন করে নেবো বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পেয়েছেন যে আমি ডিজাইনটি এখানে পেন্সিল দিয়ে কেটে এঁকে নিয়েছি। এবার সেই পেন্সিলের দাগ বরাবর কিন্তু আমি কাটিং করে নিচ্ছি বন্ধুরা। আপনি যে কোনো ধরনের ডিজাইন কিন্তু এইভাবে আগে কাগজ কাটিং করে নিয়ে তারপরে কেটে নিতে পারেন, তাতে করে আপনার ব্লাউজের কিন্তু কোনো রকম সমস্যা হবে না, সিটটার একদম সুন্দর পারফেক্ট কিন্তু কাটিংটি হবে বন্ধুরা। তো দেখুন আমি কিন্তু এইভাবে কাটিং করে নিয়েছি। আর এবার উপর থেকে গলার যে কাটিংটা 1 ইঞ্চি কাগজ এখানে বাদ দিয়ে কিন্তু আমি রাউন্ড করে নিয়েছি, আর এটাকে এবার কাটিং করে নেব। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনি ব্লাউজের ব্যাক পার্ট যে কোনো ডিজাইন কাটতে পারেন। এবার চলুন যাই কাগজটি আমরা সিটের উপরে ফেলে কীভাবে কাটিং করব সেটাই আপনাদের দেখাবো। তা আপনি যদি এই কাটিংটি মানে ব্যাক পার্ট যদি একটু ডিজাইনটা একটু বড় করে কাটতে চান তাহলে এরকম কিছুটা সিট বাইরে রেখে কিন্তু এরকম কাটিং করে নিতে হবে, তাহলে কিন্তু ডিজাইনটা ওই মাপের থেকে একটু বড় হবে। আর এই দেখুন বন্ধুরা, আর যেহেতু এটা শাড়ির পিস তাই আমি লাইলনটা একই মাপের কেটে নিচ্ছি। এই দেখুন কেটে নেওয়ার পরে এটাকে আমরা প্রথমে সেলাই করে নেব। তা সোজা পাটটা আমি দিয়ে নিয়েছি, তারপরে লাইলন দিয়ে নিয়েছি। সোজা পাটের ওপরে লাইলন দিয়ে কিন্তু আমি চারিদিকে রাউন্ড করে সেলাই দিয়ে নিয়েছি বন্ধুরা। সেলাই করার পরে কিন্তু আমরা সাইড দিয়ে কেটে নেব।
তো সাইড দিয়ে এরকম ছোটো ছোটো করে কেটে নিতে হবে। নেওয়ার পরে কিন্তু উল্টে দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবেন, দিলেই কিন্তু আপনার ব্লাউজের ব্যাক পার্ট কমপ্লিট হয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলো অবশ্যই একটু লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজ এই পর্যন্ত।